আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলি। ১৫ কোটি রুপির ঘড়ি হাতে মাঠে হার্দিক। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের একাদশ থেকে বাদ মুস্তাফিজ এবং মুশফিক, দলে ফিরছেন মাহমুদুল্লাহ নাহিদ। ১১ বলে ওভার করে লজ্জার বিশ্ব রেকর্ড গড়লেন মোহাম্মদ শামি। তাসকিন রিয়াদের প্রশংসা, নাহিদ জাকেরও আছেন স্যান্টনারের ভাবনায়। ডিপিএলে খেলার খায়েশ উবে গেল সাকিবের। শচিনের রেকর্ড ভেঙে দ্রুততম ১৪ হাজারি কোহলি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ঘড়ির প্রতি হার্দিক পান্ডিয়ার দুর্বলতা বেশ পুরনো। বিভিন্ন সময় নানা বিলাসী ঘড়ি দেখা যায় তার হাতে। তবে দুবাইয়ে পাকিস্তানের বিপক্ষে হার্দিকের হাতে যে ঘড়িটি দেখা গিয়েছে তার বাজার মূল্য ১৫ কোটি রুপি। হার্দিকের এই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোড়ন তুলেছে। বেশ কজন ভক্ত জানান ঘড়িটি রিচার্ড মিলি প্রতিষ্ঠানের। একজন জানিয়েছেন ঘড়িটির মডেল RM2702CA FQ টুরাবলান Rafael Nadal skeleton addition. ভারতের বাজারে এই ঘড়িটির দাম রয়েছে প্রায় ১৫ কোটি রুপি। এই ঘড়ি হাতেই আজ তিনি শিকার করেন পাকিস্তানের দুই মূল্যবান উইকেট। প্রথমে ফেরান বাবর আজমকে, পরে সর্বোচ্চ ইনিংস খেলা সৌদ শাকিলকেও নিজের শিকার বানান হার্দিক। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের একাদশ থেকে বাদ মুস্তাফিজ এবং মুশফিক, দলে ফিরছেন মাহমুদুল্লাহ নাহিদ। নিউজিল্যান্ডের বিপক্ষে আসন্ন ম্যাচের আগে একাদশে ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে অভিজ্ঞ দুই তারকা মুশফিকুর রহিম এবং মুস্তাফিজুর রহমান একাদশে থাকছে না বলেই মনে হচ্ছে। একদিকে মুশফিক যিনি স্কোয়াডে থাকলেও আগের ম্যাচে একাদশে জায়গা পাননি, এবারও বাদ পড়তে পারেন। অন্যদিকে মুস্তাফিজুর রহমানের সাম্প্রতিক পারফরমেন্স ছিল হতাশাজনক, যা তাকে বেঞ্চে বসিয়ে দেওয়ার অন্যতম কারণ হতে পারে। মাঝের সারির ব্যাটিং শক্তিশালী করতে অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ একাদশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। তার জায়গা নিশ্চিত করতে সৌম্য সরকারকে একাদশের বাইরে রাখা হতে পারে। ফলে ওপেনিং কম্বিনেশনেও পরিবর্তন আসছে। সৌম্যের পরিবর্তে মেহেদী হাসান মিরাজ ওপেন করতে পারেন তানজিদ হাসান তামিমের সঙ্গে। বাংলাদেশের পেস আক্রমণেও আসছে পরিবর্তন। নাহিদ রানা একাদশে অন্তর্ভুক্ত হতে চলেছেন, যা মুস্তাফিজের জায়গা হারানোর সম্ভাবনাকে আরও বাড়িয়ে তুলেছে। মুস্তাফিজ তার সাম্প্রতিক ম্যাচগুলোতে নিজের সেরা ছন্দে ছিলেন না, ফলে রাওয়ালপিন্ডির ফার্স্ট উইকেটে তাকে না খেলানোর দিকেই নজর দেওয়া হচ্ছে। গত ম্যাচে তাসকিন আহমেদ ভালো বল করলেও বাকিদের পারফরমেন্স ছিল মিশ্র। মুস্তাফিজ বাদ গেলে নাহিদ রানার সঙ্গে পেস বোলিং বিভাগে তানজিম সাকিব খেলবেন নাকি তার জায়গায় নাসুম আহমেদকে স্পিন আক্রমণে যুক্ত করা হবে, সেটিও আলোচনার বিষয়।
চ্যাম্পিয়ন্স ট্রফির উত্তেজনাপূর্ণ লড়াইয়ে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে ব্যতিক্রমী এক রেকর্ড গড়লেন ভারতের pacer Mohammed Shami. Dubai international cricket স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচের প্রথম ওভারে ১১টি বল করেন তিনি, যা আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে নো ওয়াইড সহ সর্বাধিক বল করার যুগ্ম রেকর্ড। চোট কাটিয়ে দীর্ঘদিন পর মাঠে ফিরে দুর্দান্ত বোলিংয়ে বাংলাদেশকে চূর্ণ করেছিল শামি। ৫ উইকেট নিয়ে রেকর্ড বুকে নিজের নাম তুলেছিলেন তিনি, তবে পাকিস্তানের বিপক্ষে সে ধারাবাহিকতা বজায় রাখতে পারেনি। ইনিংসের প্রথম ওভারে ৬ রান খরচ করলেও ওভারের দৈর্ঘ্য বেড়ে যায় ১১ বলে, যার মধ্যে ছিল ৫টি ওয়াইড। শামির এই বিব্রতকর রেকর্ড ভারতীয় ক্রিকেটের ইতিহাসে আরও দুই পেসারের স্মৃতি ফিরিয়ে এনেছে। ২০০০ সালে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে অস্ট্রেলিয়ার বিপক্ষে জাহির খান এবং ২০০৬ সালে কিংস্টনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ইরফান পাঠান একইভাবে ১১ বলের প্রথম ওভার করেছিলেন। এবার তাদের পাশে যুক্ত হলেন শামি। ২০২৩ সালের ওয়ানডে বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে ২৩ উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারী হন শামি। তবে চোটের কারণে দীর্ঘদিন দলের বাইরে থাকার পর প্রত্যাবর্তনের শুরুটা দারুণ হলেও পাকিস্তানের বিপক্ষে হতাশ করলেন। সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলেছে বাংলাদেশ। নিউজিল্যান্ডকে ঘরের মাঠে টেস্ট ও ওয়ানডে হারিয়েছে বাংলাদেশ। নিউজিল্যান্ডও ৩ ফরম্যাটে জয়ের স্মৃতি আছে। গত চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নিউজিল্যান্ডকে হারিয়েছে বাংলাদেশ। নিয়মিত মুখোমুখি হওয়ার অভিজ্ঞতা থেকে বাংলাদেশ দলের প্রতি সমীহ আছে কিউইদের। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে রোববার নিউজিল্যান্ডের অধিনায়ক মিশেল সান্টনার বলেছেন, আমরা তাদের বিপক্ষে অনেক খেলেছি। দুদল সম্পর্কে একে অপরের জানা বোঝা আছে। এই জানা বোঝা এমন পর্যায়ে যে বাংলাদেশের তরুণ পেস সেন্সেশন নাহিদ রানার ঠিকই খোঁজ খবর রাখেন কিউইরা। আবার ওয়েস্ট ইন্ডিজ সফর দিয়ে আলোয় আসা জাকের আলীর কথা বলতেও ভোলেননি সান্টনার। প্রশংসা করেছেন পেসার তাসকিন আহমেদ এবং অভিজ্ঞ মাহমুদুল্লাহদের। সান্টনার বলেন, বাংলাদেশ খুব ভালো দল, আগে থেকে তাদের স্পিন বিভাগ খুব ভালো, এখন তাদের পেস আক্রমণও অনেক ভালো। তাসকিন অনেক দিন ধরে ভালো করছেন, ফিজ কি করতে পারেন আমরা জানি। এখন তাদের দলে রানার মতো পেসার আছে। বাংলাদেশকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই উল্লেখ করে ব্ল্যাক ক্যাপস অধিনায়ক বলেন, রিশাদ হোসেনের মতো লেগ স্পিনার পেয়েছে তারা। সাকিব না থাকলেও মেহেদির মতো ক্রিকেটার আছে। মাহমুদুল্লাহর ব্যাটিং এর সঙ্গে দরকার পড়লে কিছু ওভার বোলিংও করতে পারবে। জাকের আলী এসেছে, তাদের ভারসাম্যপূর্ণ দল, তারা আপসেট ঘটাতে পারে, আশা করছি সেটা আমাদের বিপক্ষে হবে না। একদিনেই উবে গেল সাকিবের ঢাকা প্রিমিয়ার লিগে খেলার ইচ্ছা। টুর্নামেন্টের খেলার জন্য লিজেন্ডস অফ রূপগঞ্জের সঙ্গে কথা পাকাপাকি হয়ে গিয়েছিল সাকিবের। দলবদলের প্রক্রিয়া সম্পন্ন করতে সব কাগজপত্র পাঠিয়েছিলেন। তবে রোববার সিদ্ধান্ত বদলে ফেলেছেন সাকিব। এখন আর তিনি এই টুর্নামেন্টে খেলতে চান না।
দলবদলের দ্বিতীয় দিনে সাকিবের নাম প্রত্যাহারের জন্য সিসিডিএম এর কমিটি অফ ঢাকার কাছে চিঠি দিয়েছে রূপগঞ্জ। সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন সিসিডিএম এর চেয়ারম্যান সালাউদ্দিন চৌধুরী। গেল বছরের ৫ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে স্বেচ্ছা নির্বাসনে রয়েছেন সাকিব। তার নামে হত্যা মামলাও রয়েছে। সব মিলিয়ে এখন আর দেশে ফিরতে পারছেন না। এর আগে দেশের মাটিতে গত অক্টোবরে দেশের মাটিতে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে চেয়েও পারেননি সাকিব। এরপর বিপিএল এ চিটাগাং কিংসের নাম লিখিয়েও খেলা হয়নি তার। তাই যখন খবর ছড়িয়ে পড়ে যে সাকিব ডিপিএল এ খেলবেন, তখন শুরুতেই প্রশ্ন ওঠে সাকিব কি আদৌ দেশে ফিরে এই টুর্নামেন্ট খেলবেন? অবশেষে সেই শঙ্কাই সত্যি হলো। হয়তো সাকিব দেশে ফেরা নিয়ে নতুন করে কোনো ঝামেলা এড়াতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন। মার্চের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে ডিপিএল। রোববার শেষ হয়েছে ২ দিন ব্যাপী দলবদল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামার আগে বিরাট কোহলির ওয়ানডেতে রান ছিল ১৩,৯৮৫। পাকিস্তানের বিপক্ষে ব্যাট করতে নেমে ইনিংসের ১৩তম ওভারের দ্বিতীয় বলে হারিস রউফকে কাভারে ৪ হাঁকিয়ে ১৫ রান অতিক্রম করেন কোহলি। তাতে ওয়ানডেতে ১৪,০০০ রানের মাইল ফলক ছুঁয়ে ফেলেন কোহলি। ইতিহাসে তৃতীয় ক্রিকেটার হিসেবে ওয়ানডেতে ১৪,০০০ রানের মাইল ফলক ছুঁলেন কোহলি। তার আগে এই কীর্তি আছে সচিন টেন্ডুলকার ১৮,৪২৬ ও কুমার সাঙ্গাকারার ১৪,২৩৪। তবে ৩৬ বছরের কোহলি ১৪,০০০ রানের মাইলফলক ছুঁলেন দ্রুততম সময়। টেন্ডুলকারের ১৪,০০০ রান করতে লেগেছিল ৩৫০ ইনিংস, কোহলি তা করলেন ২৮৭ ইনিংসে। সাঙ্গাকারা ১৪,০০০ রান পূর্ণ করেছিলেন ৩৭৮ ইনিংসে। ১৩,০০০ থেকে ১৪,০০০ রানে পৌঁছাতে কোহলি খেলেছেন মাত্র ২০ ইনিংস। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ১৫ কোটি রুপির ঘড়ি হাতে মাঠে হার্দিক। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের একাদশ থেকে বাদ মুস্তাফিজ এবং মুশফিক, দলে ফিরছেন মাহমুদুল্লাহ নাহিদ। ১১ বলে ওভার করে লজ্জার বিশ্ব রেকর্ড গড়লেন মোহাম্মদ শামি। তাসকিন রিয়াদের প্রশংসা, নাহিদ জাকেরও আছেন স্যান্টনারের ভাবনায়। ডিপিএলে খেলার খায়েশ উবে গেল সাকিবের। শচিনের রেকর্ড ভেঙে দ্রুততম ১৪ হাজারি কোহলি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।